Hello, welcome to Adda247 Bengali smart school. ধরো তুমি form fill up করতে বসলে, কিন্তু form fill up করতে বসে দেখলে যে যে সার্টিফিকেটগুলো দরকার তোমার, সেই সার্টিফিকেটগুলো অ্যাকচুয়ালি রিনিউ করাই হয়নি, তখন কি করবে? বা এমন হলো যেটা দরকার ওই সময়, যে সার্টিফিকেটটা দরকার বা যে জিনিসটা প্রয়োজন ওই সময়, সেটা তোমার হাতের কাছে নেই, তখন কি করবে? বা হয়তো কোনোভাবে ভুলভাল ফিল আপ করে রেখে দিলে, তখন কি করবে? সেই ভুলগুলো যাতে না হয় সেই জন্যই আজকের আমার ভিডিওটা। JENPAS UG 2025 যারা পরীক্ষায় বসবে, পরীক্ষার ডেট অলরেডি ঘোষিত হয়ে গেছে, 25শে মে পরীক্ষা। তো সেই পরীক্ষায় যারা বসতে চলেছো তাদের জন্যই এই ভিডিওটা। ভিডিওটা কোনোভাবে স্কিপ না করে পুরোপুরি দেখে নাও, তোমাদের জন্যই ভিডিওটা আমি বানিয়েছি। ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে দিই যে তোমরা বারবার আমায় জিজ্ঞেস করছো নতুন যে ব্যাচটা, সেই ব্যাচটা কি লঞ্চ কবে হবে বা কিভাবে আসবে বা কিভাবে ক্লাস করবে। সুশ্রুত 2.0 JENPAS 2025 smart batch, এই ব্যাচটার অলরেডি সিট ফুল। এই ব্যাচটার প্রাইস হচ্ছে 1205 টাকা। কিন্তু স্যার এখানে এই দামটা দেখাচ্ছে, এই দামটা এখানে দেখাচ্ছে, আমরা তো কনফিউজড। এই কনফিউশন দূর করার জন্য ফোনের অ্যাপ থেকে তোমরা যখন ব্যাচটা কিনবে তখন যেটা করবে সেটা হচ্ছে এই যে কোডটা রয়েছে, কুপন কোড ক্যাপিটালে Y982, ভালো করে এই কোডটা মাথায় রাখো, এই কোডটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, Y982। এই কোডটা তোমরা যেই দিয়ে তার পাশে অ্যাপ্লাই বাটনটা প্রেস করবে, সঙ্গে সঙ্গে দামটা 1205 টাকা হয়ে যাবে। এটা ফোন থেকে কিনলে কিন্তু 1205 টাকাই হয়ে যাবে। তাই যারা এখনো ব্যাচে জয়েন করোনি তারা ঝটপট ব্যাচে জয়েন করো, কারণ যারা ব্যাচে ক্লাস করছে বা যারা আমার ইউটিউব ভিডিও দেখছে তারা জানে যে কি লেভেলের ক্লাস হচ্ছে, কি স্ট্যান্ডার্ডের ক্লাস হচ্ছে। স্বপ্ন তো সত্যি হতেই হবে। এএনএম জিএনএম এ যেটা আমরা বলেছিলাম যে ম্যাক্সিমাম স্টুডেন্টের সাকসেস, সেটা তো আমরা দেখিয়ে দিয়েছি। এবার টার্গেট হচ্ছে যাতে 1 থেকে 10 র্যাঙ্ক Adda247 Bengali থেকেই হয়, স্মার্ট স্কুল থেকেই হয়। এবং জেনপাসেও আমরা ওই একই রকম ভাবে টার্গেট নিয়ে ম্যাক্সিমাম স্টুডেন্ট যাতে আমাদের এখান থেকেই সাকসেস পায় তার চেষ্টাই করছি, এবং আমাদের কিন্তু অলরেডি সিট ফুল। তো চলো আমরা আজকে একটু জেনে নিই যে কি কি ডকুমেন্টস মেনলি প্রয়োজন হচ্ছে যারা JENPAS 2025 সালে বসতে চলেছ পরীক্ষাতে। কেমন, কি কি ডকুমেন্টস রিকোয়ার্ড ফর্ম ফিল আপের জন্য সেটা আমরা একটু দেখে নিই। প্রথমত যেটা, সেটা হচ্ছে তোমাদের যেন একটা ভ্যালিড মোবাইল নাম্বার থাকে, যে মোবাইল নাম্বারটা থেকে তুমি ফর্ম ফিল আপ মানে ফর্ম ফিল আপের সময় যে মোবাইল নাম্বারটা দেবে সেটা যেন ভ্যালিড হয়, কারণ ওটিপি ঢোকার ব্যাপার থাকে, তো সেই জন্য ভ্যালিড থাকে এবং তার সাথে সাথেই ভ্যালিড একটা ইমেল আইডিও যেন থাকে, কেমন? আর এই খেয়াল রেখো, ইমেল আইডির আমি পাসওয়ার্ড ভুলে গেলাম, ইমেল আইডিটা ভুলে গেলাম, এটা দিয়েছি ওটা দিয়েছি, এই সব যদি হয় তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে। তো সেই জন্য খেয়াল রাখতে হবে যেন ভ্যালিড একটা ইমেল আইডি থাকে এবং তার সাথে আধার কার্ড বা ভোটার কার্ড, ঠিক আছে, আধার কার্ড বা ভোটার কার্ড দুটোই একসাথে নিয়ে অবশ্যই বসবে। এর যে নাম্বারটা, ঠিক আছে, এর যে নাম্বারটা, এই নাম্বারটা গুরুত্বপূর্ণ, এই নাম্বারটা কিন্তু ওখানে দিতে হবে, অর্থাৎ আধার কার্ডের যে নাম্বারটা এবং ভোটার কার্ডের যে নাম্বারটা, সেই নাম্বারটা কিন্তু ওখানে দিতে হবে রেজিস্টার করবার সময়। এই নাম্বারটা কিন্তু অবশ্যই তোমরা দিতে ভুলে যেও না, এই নাম্বারটা কিন্তু এখানে খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট, রিসেন্ট ফটো দিতে হবে। রিসেন্ট ফটো কিরকম হবে? প্রথমত কালার হবে এবং পাসপোর্ট সাইজের হবে এবং চেষ্টা করবে যেন ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট থাকে। Recent colour, passport size photo এবং হোয়াইট ব্যাকগ্রাউন্ডে অবশ্যই যেন ফটোটা থাকে, সেটা অবশ্যই কিন্তু চেষ্টা করবে। এবং তার সাথে আর কি আপলোড করতে হবে? সিগনেচার, অর্থাৎ ফটো আপলোড করতে হচ্ছে এবং তার সাথে সিগনেচার আপলোড করতে হচ্ছে। চেষ্টা করবে সাদা কাগজে ব্ল্যাক কালি দিয়ে নিজের সইটা করতে। সই কিন্তু কখনো ওরকম ভাবে ক্যাপিটাল বা ওরকম ভাবে ক্যাপিটালে পুরো লিখে দিলে নিজের নাম, এরকম ভাবে এইসব ভুলগুলো যেন করো না। ফর্ম বাতিল হয়ে যেতে পারে, ক্যান্সেল হয়ে যেতে পারে, বা তোমাদের পরীক্ষার সময় তখন কিন্তু অসুবিধা হতে পারে, বা যখন কলেজ সিলেকশন হবে তখনও কিন্তু অসুবিধা হতে পারে। প্রথমত ফর্মের যদি ফিল আপ করতে গিয়ে অসুবিধা হয় তাহলে ক্যান্সেল হয়ে যাওয়ার চান্সেস ম্যাক্সিমাম টাইম থেকে যায়। সেই ভুলগুলো যাতে না হয় সেই জন্যই আমি বলে রাখছি। এবং আরেকটা খুব গুরুত্বপূর্ণ জিনিস আমি স্টার মার্ক দিয়ে এই জায়গাটা বলে দিই, স্কুলের অ্যাড্রেস যেন একদম কোথাও একটা লিখে রাখবে বা একদম প্রপারলি ঠিকঠাক যেন থাকে, এবং তার সাথে পিনটা, যে পিন থাকে সেই পিনটা, ঠিক আছে, পিন কোডটাও যেন থাকে তোমার সাথে, কারণ ফর্ম ফিল আপের সময় কিন্তু এগুলো জরুরি এবং খুব দরকারি। সেই জন্য আমি বারবার বলে দিচ্ছি যে এই ডকুমেন্টসগুলো না থাকলে কিন্তু তখন সমস্যায় পড়বে। মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের যে রেজাল্ট সেটাও সঙ্গে নিয়ে বসবে, অ্যাডমিট, কারণ ওখানকার নাম্বার কি পেয়েছো, ঠিক আছে, বা তুমি এবারে দিলে নাকি কবে দিয়েছো, এই সব জিনিসপত্রগুলোও কিন্তু লাগবে। তো সেই জন্য সেই জিনিসগুলোর জন্য আমি বলবো এই সার্টিফিকেটগুলো কিন্তু নিয়ে বসতে। এবং খুব ইম্পর্টেন্ট পয়েন্ট একটা, সেটা হচ্ছে যারা ওবিসি এনসিএল আছো এবং যারা ইডব্লিউএস আছো, এদের কিন্তু প্রত্যেক বছর এই সার্টিফিকেটগুলো রিনিউ করতে হয়। আমি যেটা থাম্বনেলেও লিখে রেখেছি, প্রত্যেক বছর কিন্তু রিনিউ করতে হয়। তাই যারা যারা রিনিউ করনি ইমিডিয়েট অবশ্যই কিন্তু করে নিও। এই রিনিউ না করলে কিন্তু খুব অসুবিধায় পড়ে যাবে। তো এই সার্টিফিকেটগুলো কিন্তু অবশ্যই রিনিউ করে নিও। আবারও বললাম, ওবিসি এনসিএল যারা আছো এবং ইডব্লিউএস যারা আছো, এছাড়া এসসি এসটি এরা প্রত্যেকেই তোমাদের এই সার্টিফিকেটগুলো কিন্তু ফর্ম ফিল আপের সময় দরকার পড়বে। কেমন?
এবার চলে আসি ফিজে। আগের বছর ফিজ যেটা জেনারেলদের জন্য ছিল সেটা হচ্ছে 500 টাকা এবং এসসি এসটি ওবিসি এদের জন্য ছিল কত টাকা? 400 টাকা। কেমন? আর যদি পেপার 1 পেপার 2 দুটোই দাও, জেনারেলদের জন্য ছিল 800 টাকা আর ওবিসিদের বা এসসি এসটি এদের জন্য কত ছিল? 630 টাকা, অর্থাৎ সরি 650 টাকা, 650 টাকা ছিল, ঠিক আছে, 650 টাকা ছিল। ক্লিয়ার? এটা ছিল হলো কোর্স ফিস। এবং এই ফর্ম ফিল আপের সময় কিন্তু মেডিকেল বা ডোমিসাইল সার্টিফিকেটের প্রয়োজন নেই, তবে কলেজে ভর্তি হওয়ার সময় কিন্তু এগুলো প্রয়োজন হবে। অর্থাৎ এই যে ডোমিসাইল সার্টিফিকেট বা এইগুলো কিন্তু কলেজে ভর্তি হওয়ার সময় তখন কিন্তু এইগুলো তোমাদের প্রয়োজন হবে। তো আশা করি তোমরা বুঝতে পারলে যে কি কি ডকুমেন্টস লাগবে, কারণ ফর্ম ফিল আপ আর বেশি দিন বাকি নেই যে হয়ে যায়, মানে হতে বাকি আছে। তো সেই জন্য এইগুলো একদম রেডি করে নাও। বিশেষ করে যারা ইডব্লিউএস আছো বা ওবিসি এনসিএল আছো, তারা এই সার্টিফিকেটগুলো যদি রিনিউ না করা থাকে সেগুলো রিনিউ করে নাও। এবং ফর্ম ফিল আপ শুরু হলে আমি তো অবশ্যই আপডেট দিয়ে দেবো এবং সেই আপডেট অনুযায়ী তোমরা সঙ্গে সঙ্গে অ্যাজ সুন অ্যাজ পসিবল সেই ফর্মটা ফিল আপ করে দিও। চলো, আর যারা এখনো ব্যাচটা নাওনি, ক্যাপিটালে Y982 এই কোডটা ইউজ করে আমি একটু দেখিয়ে দিই বা বলে দিই, তাহলে তোমাদের সুবিধা হবে। ক্যাপিটালে লিখবে Y982, এই কোডটা ইউজ করে তোমরা সুশ্রুত ব্যাচটা নিয়ে নাও। স্মার্ট ব্যাচ, স্মার্টলি ক্লাস হচ্ছে, যারা পেড ব্যাচে ক্লাস করছে তারা আজকে ক্লাস শুরু হয়েছে, দেখেছে কিরম লেভেলের ক্লাস হচ্ছে, কিরম হাই স্ট্যান্ডার্ডের ক্লাস হচ্ছে এবং এই ধরনের প্রশ্নই আসবে। যারা বুঝতে পারছো না তারা 9681262518 এই নাম্বারে ডিরেক্টলি আমার সাথে নিজের নাম, ইমেল আইডি এবং JENPAS লিখে হোয়াটসঅ্যাপ করে দাও, আমি তাদের বলে দেবো। আর কুপনের জায়গায় কিন্তু Y982 কোডটা দিতে ভুলো না, কারণ এই Y982 কোডেই কিন্তু ম্যাক্সিমাম ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো তোমার কোনো অসুবিধা থাকলে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you সবাইকে।